মহিলাদের সংসারে নানান রকমের কাজকর্ম করতে হয় সারাদিন। প্রত্যেকটা কাজ করতে হয় আমাদের গুছিয়ে। গুছিয়ে যদি কাজ না করি সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ হবে না। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আর টিপস ফলো করে যদি আমরা সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারি তাহলে পরিশ্রম কম হবে, সংসার খরচা অনেকটা বাঁচবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেকেরই সুবিধা হবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। বন্ধুরা দেখো, এখানে আমি প্রেশারের মধ্যে বেশ খানিকটা ভাত করেছি। আমাদের যখন একটু কাজের তাড়া থাকে তখন কিন্তু আমরা হাঁড়িতে করে ভাত না করে একটু সেদ্ধ ভাত যদি দরকার পড়ে সেক্ষেত্রে আমরা প্রেশারেই বানিয়ে নিই। আর প্রেশারে ভাত করতে গেলে দেখা যায় পরিমাণ মতো যদি জল না দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু নিচটা পোড়া লেগে যেতে শুরু করে। তো এখানেও সেই রকম বেশ কিছুটা ভাত আমি বসিয়েছিলাম আর জলের পরিমাণটা ঠিকঠাক না হওয়ায় দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাতের নিচটা পোড়া লেগে গেছে। শুধুমাত্র যে ভাত বসালেই পোড়া লাগবে এরকমটা কিন্তু না, ডাল বা আলু সেদ্ধ বসালেও কিন্তু এরকম যদি জল কমে যায় সেক্ষেত্রে কিন্তু নিচটা পোড়া লেগে যেতেই পারে। আর পোড়া যে খাবারগুলো হয়ে যায় সেই সমস্ত খাবারগুলো কিন্তু আমরা বাধ্য হই ফেলে দিতে, কেননা সেই সমস্ত খাবার কিন্তু আমাদের পক্ষে খাওয়া সম্ভব হয় না। তাই এবার থেকে যদি একটু জলের পরিমাণ কম হয়ে যায় বা আমাদের বেখেয়ালে বেশি সিটি পড়ে যায়, খাবারটা নষ্ট হয়ে যায় পুড়ে গিয়ে, আমাদের যদি না খাওয়ার মতো হয়ে যায় তাহলে ফেলে না দিয়ে এই ছোট্ট টিপসটা কিন্তু আমরা ফলো করতেই পারি। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে ওপর আর নিচের অংশটা মোটা করে কেটে বাদ দিয়ে খোসাটাকে ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তারপর পেঁয়াজটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইরকমভাবে গোটা পেঁয়াজটাকে ভাতের মধ্যে রেখে ঢাকনা বন্ধ করে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তবে অবশ্যই গরম থাকা অবস্থাতেই খাবারটাকে করতে হবে। তোমরা চাইলে ছোট ছোট টুকরো করেও পেঁয়াজটা দিতে পারো। এইভাবে যদি আমরা কোনো পোড়া খাবার না ফেলে দিয়ে পেঁয়াজ দিয়ে রেখে বেশ কিছুটা সময় ঢেকে রাখতে পারি তাহলে পেঁয়াজের যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধে কিন্তু সমস্ত পোড়ার গন্ধ উবে যাবে আর আমাদের খাবারটা কিন্তু ফেলে দিতে হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমাদের যে কলগেটগুলো আমরা ব্যবহার করি সেই কলগেটগুলো যখন খালি হয়ে যায় এই ধরনের কলগেটের যে কাগজের বাক্সগুলো এগুলোকে ফেলে দিই। আজকে থেকে এই কলগেটের খালি বাক্স ফেলবো না, এই দিয়ে বেঁচে যাবে আমাদের অনেকগুলো টাকা। কিভাবে? তো দেখো এখানে আমি একটা কলগেটের ছোট কাগজের প্যাকেট নিয়ে নিয়েছি। এরপর কি করব, তিনটে দিক আমাকে এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। ভালো মতো ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমরা কিন্তু এখানে তিনটে দিকই বাদ দেবো আর পিছনের দিকের একটা টুকরোর অংশটাকে এইভাবে একটু লম্বা মতো রাখবো। তো এইবার এখানে একটা আমি অর্গানাইজার তৈরি করলাম আর এই পিছনের দিকে যে লম্বা মতো অংশটাকে আমি রেখেছিলাম এর মধ্যে কি করবো, একটা ডবল টেপ গাম আটকে দেবো। এবার এটাকে কোথায় কিভাবে আমরা ব্যবহার করব, আমরা কিন্তু দেয়ালে নানান রকম হ্যাঙ্গিং অর্গানাইজার ব্যবহার করি, যার মধ্যে আমরা ছোটোখাটো কোনো দরকারি কাগজপত্র, টাকা পয়সা, পেন, পেন্সিল, সেফটি পিন, তারপরে নানান রকম ছোটোখাটো সুই সুতো, এই ধরনের নানান রকম হাতের কাছে থাকার মতো জিনিসগুলোকে এদিক ওদিক না রেখে ছোট একটা হ্যাঙ্গিং অর্গানাইজার আমরা ব্যবহার করেই থাকি। তাই ওগুলোকে টাকা দিয়ে না কিনে যদি আমরা ফেলে দেওয়া এরকম কলগেটের পাউচ প্যাকেট দিয়ে আমরা সুন্দর মতো তৈরি করে নিয়ে তার মধ্যে ছোটোখাটো দরকারি জিনিসপত্রগুলো হাতের কাছে রেখে দিতে পারি, তাহলে সুন্দর মতো যেরকম হয়েও যাচ্ছে হ্যাঙ্গিং করার মতো, আর দেখতেও কিন্তু খারাপ লাগছে না। আর ফ্রি অফ কস্ট ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা সুন্দর মতো তৈরি করে নিতে পারছি। তো এইভাবেই কিন্তু আমরা সুন্দর মতো জিনিসটাকে ব্যবহার করতে পারবো, দেখতেও খারাপ লাগবে না। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, সকালে টিফিনে হোক বা বাচ্চাদের স্কুল যাওয়ার সময় আমাদের হুট করে যদি কিছু টিফিন দিতে হয় তাহলে কিন্তু আমরা ছাতুটা বেশি প্রেফার করি। ছাতুটাকে মোটা করে জলের সাথে গুলে নিয়ে যদি আমরা খেয়ে নিতে পারি তাহলে কিন্তু অনেকটা টাইম নিশ্চিন্তে থাকা যায়। আর তার জন্য প্রথমে যে ভুলটা আমরা করি, জল কাপের মধ্যে বা গ্লাসের মধ্যে নিয়ে পরিমাণ মতো ছাতু দিই। আর তারপর যদি এই ছাতুটাকে আমরা গোলাতে যাই সেক্ষেত্রে দেখা যায় যে ছাতুটা কিন্তু ঠিকঠাক মতো গোলে না, দানা দানা হয়েই যায়। তো এইরকমভাবে যদি বাচ্চাদের খেতে দিই বা আমাদেরও কিন্তু খেতে ভালো লাগে না, কেননা এরকম দানা দানা হয়ে থাকলে কিন্তু একেবারেই ছাতুর শরবতটা ভালো লাগে না খেতে। তাই যদি আমরা প্রথমে জল দিয়ে তারপর ছাতুটাকে না দিয়ে এইভাবে ছাতুর ঘোলটা বানিয়ে নিই তাহলে কিন্তু অনেক সুন্দর হবে ছাতুর ঘোলটা তৈরি করতে। প্রথমে যে পাত্রের মধ্যে আমরা ছাতুর ঘোলটা তৈরি করব সেই পাত্রের মধ্যে প্রথমেই দিয়ে নিতে হবে পরিমাণ মতো ছাতু। ছাতুটা পরিমাণ মতো দিয়ে তারপর যদি আমরা জল দিয়ে তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ছাতুটাকে গুলিয়ে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু একেবারেই আর দানা দানা থাকবে না, খুব সুন্দর মতো সহজেই কিন্তু ছাতুটা গুলে যাবে জলের সাথে। তো ভুলটা কিন্তু আমরা এখানেই করি, আগে জল দিয়ে তারপর যদি ছাতু দিই সেক্ষেত্রে অনেক সমস্যা হয়, ছাতুটা দানা দানা পেকে যায় আর খেতেও ভালো লাগে না। আর আগে যদি আমরা ছাতু দিয়ে তারপর জল দিই সেক্ষেত্রে কিন্তু অনেক তাড়াতাড়ি ছাতুটা গুলে যাবে। তো এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন মার্কেট বাজার যাই তখন এই ধরনের একটা বড় সাইজের ব্যাগ কিন্তু প্রত্যেকেই ক্যারি করি। আর এই ধরনের বড় একটা ব্যাগ যদি ক্যারি করা যায় তাহলে সেক্ষেত্রে এই ব্যাগের মধ্যে সব কিছু কিন্তু নেওয়া সম্ভব হয়। জলের বোতল, ছাতা, চশমা, ব্যাগ, মোবাইল, পার্স, এই ধরনের ছোটোখাটো অনেক কিছু কিন্তু এইরকম একটা বড় ব্যাগের মধ্যে ক্যারি করা সম্ভব হয়। কিন্তু এই ব্যাগগুলো ক্যারি করতে যতটা সুবিধা, আর এই ব্যাগগুলোর কিন্তু একটা অসুবিধাও আছে, ভেতর দিকে কিন্তু কোনো ছোট পকেট থাকে না যার মধ্যে আমরা পার্সটাকে রাখবো। কেননা সমস্ত কিছুর সাথে যদি পার্সটা আমরা মিশিয়ে ফেলি সেক্ষেত্রে কিন্তু বারবার বের করতে আমাদের অসুবিধা হয়, খুঁজে খুঁজে বের করতে গিয়ে অনেকটা টাইম নষ্ট হয়। তাই এখানে আমি নিয়ে নিয়েছি পুরোনো একটা এই ধরনের ব্যাগ, জুয়েলারি ব্যাগ হলেও চলবে। তো কি করতে হবে, এইরকম ব্যাগটাকে ভিতর দিকে করে দিয়ে তারপর একটা সেফটি পিনের সাহায্যে আমরা এইভাবে আটকে দেবো। আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু পুরোনো জুয়েলারি ব্যাগ থাকে, সেগুলোকে ব্যবহার না হলে ফেলেই দিই। ফেলে না দিয়ে যদি এইরকমভাবে ওপরের দিকে করে একটা সেফটি পিন দিয়ে আটকে নিতে পারি, এর মধ্যে যদি প্রয়োজনীয় কাগজপত্র টাকা পয়সা রেখে তারপর ওপর দিক থেকে চেনটা আমরা আটকে নিই, সেক্ষেত্রে পিক পকেট হয়ে যাওয়ার ভয় থাকবে না। আর অন্য কিছু নিতে গেলে যেরকম ব্যাগটা ভারী হয়ে যায় সেক্ষেত্রে আমাদের মোবাইল বা পয়সার ব্যাগটা বারবার খুঁজে পেতে অসুবিধা হবে না, উপর দিকেই সুন্দর মতো কিন্তু ব্যাগটাকে আমরা সেফটি করে নিয়ে যেতে পারবো এদিক ওদিক। তো এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে যে কোনো ফেলে দেওয়া জিনিসকে আমরা কাজে লাগাতে পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি তখন কিন্তু রান্নাঘরের সিঙ্কটা প্রচুর পরিমাণে ব্যবহার হয়। মাছ মাংস ধোয়া, সবজিপাতি ধোয়া থেকে বাসন মাজা সমস্তটাই কিন্তু এই সিঙ্কের মধ্যে করে রাখি।
আর এই সিঙ্কের মধ্যে করার ফলে, বাসন মাজার ফলে অনেক সময় দেখা যায় খাবারের ছোট ছোট টুকরো এই পাইপ লাইন দিয়ে আটকে যায়। আর এই পাইপ লাইনটা যদি জাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের ভোগান্তির শেষ থাকে না, প্লাম্বারকে খবর দিতে হয় বা আমরা নিজেরা যদি না পারি সেক্ষেত্রে কিন্তু অনেকটাই মুশকিলের মধ্যে পড়তে হয় যদি খাবার আটকে গিয়ে থাকে। তাই সারাদিনের কাজকর্ম শেষে যখন আমাদের বেসিনটার আর কোনো কাজ থাকবে না তখন এইভাবে যদি আমরা বেসিনটাকে রেখে দিতে পারি তাহলে আর কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। এখানে আমি বেশ খানিকটা লিকার চা করে নিয়েছি। চাটাকে ছেঁকে উষ্ণ গরম অবস্থায় এরকমভাবে ড্রেনের পাইপ লাইন দিয়ে ঢেলে দিতে হবে। গরম থাকা অবস্থায় কি হবে, খাবার যদি থেকেও থাকে সেগুলো কিন্তু পেরিয়ে যাবে। আর এর মধ্যে যদি কোনো রকম পোকামাকড় আরশোলা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আরশোলা বা পোকামাকড় এগুলো কিন্তু মরে যাবে। তাই গরম চা দিয়ে সিঙ্কের পাইপলাইন পরিষ্কার করা কিন্তু দারুণ একটা উপকারী টিপস। আর রাতে ঘুমাতে যাওয়ার আগে সিঙ্কের মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি হলুদ। হলুদ দিলেও কিন্তু কি হয়, যদি কোনো সিঙ্কের পাইপলাইনে আরশোলা থেকে থাকে সেই সিঙ্কের মধ্যে আর এই আরশোলাগুলো বেরিয়ে আসবে না। কেননা আরশোলা কিন্তু নানান রকম রোগের রোগ জীবাণু বহন করে থাকে, আর সেই রোগ জীবাণু কিন্তু আমাদের শরীর খারাপ করতে অনেক তাড়াতাড়ি সাহায্য করবে। তাই সিঙ্কের মধ্যে একটুখানি যদি হলুদ দিয়ে আমরা ঘুমাতে পারি, হলুদের যে একটা গন্ধ সেই গন্ধে আর আরশোলারা আসতে পারবে না। শুধুমাত্র রান্নাঘরের সিঙ্ক না, এইভাবে আমরা টয়লেটের সিঙ্কেও দিয়ে রাখতে পারবো। এর ফলে জীবাণু বা জার্মস নষ্ট হয়ে যাবে, আমাদের ঘর কিন্তু সুরক্ষিত থাকবে আর আমরাও ভালো থাকবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপ। বন্ধুরা, সকালের দিকে আমাদের কাজের কীরকম প্রেশার থাকে আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই জানি। একদিকে বাচ্চাদের স্কুল রেডি করে দেওয়া, একদিকে হাজব্যান্ডের লাঞ্চ বক্স রেডি করে দেওয়া। এইরকম পরিস্থিতিতে আমরা প্রত্যেকেই চাই যে একটুখানি আটা মেখে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া। কেন প্রত্যেকদিন সকালে কিন্তু টিফিনটা রুটি, লুচি, পরোটা এগুলোই বিশেষ করে হয়ে থাকে আমাদের বাঙালি বাড়িতে। আর রুটি করতে আজকে আমি কোনো রকম বেলন চাকি ব্যবহার করব না। আজকে বেলন চাকির সাহায্য ছাড়াই আমরা কিভাবে রুটি লুচি বেলতে পারি তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট প্লেট। তোমরা চাইলে বড় থালার মধ্যেও করতে পারো। যত বড় থালা নেবে একসাথে কিন্তু অনেকগুলো লুচি এভাবে বেলা যাবে। তো প্লেটের মধ্যে আমি বেশ খানিকটা তেল মেখে ছোট ছোট লেচি করে এর মধ্যে একটা লেচি দিয়ে হাতের তালু দিয়ে এইভাবে চাপ দেবো। এইভাবে যদি আস্তে করে চাপ দিই সেক্ষেত্রে কিন্তু লুচিটা আস্তে আস্তে বড় হতে শুরু করবে। অনেক সময় দেখা যায় যে আমাদের বেশ খানিকটা লুচি করা হয়ে গেছে আর তারপরে আমরা বেলুন চাকিটা ধুতে দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা কাঠের হয় তাই কিন্তু চট করে শোকায় না, অনেকটা সময় নেয়। তারপরেও আমাদের হয়তো দেখা গেল যে আরও বেশ কটা রুটি বা লুচি করতে হবে। এইভাবে বেলুন চাকির সাহায্য ছাড়াই কিন্তু আমরা রুটি লুচি তৈরি করে নিতে পারবো। আবার অনেক সময় হয় আমরা বাইরে কোথাও ঘুরতে গেছি, সেখানে বেলুন চাকির ব্যবস্থা নেই বা বেলুন চাকি ভেঙে গেছে, হারিয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এইভাবে আমরা রুটি লুচি বেলে নিতে পারি। এরপর আমরা লুচিগুলোকে ভাজবো কোথায়? সকালবেলা যখন কাজের প্রচুর প্রেশার থাকে তখন একটা দুটো কড়াই বের করে তারপর আমরা তাড়াতাড়ি করে রান্নাবান্না করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যখন আমাদের হাতের কাছে আর কোনো এক্সট্রা কড়াই থাকে না বা আমরা লুচিগুলো ভাজবো কোথায় সেই চিন্তা করি, তখন কিন্তু আমাদের এই ছোট্ট সলিউশনটা দিয়ে কিন্তু লুচি ভাজা হয়ে যাবে। এখানে আমি প্রেশার কুকার গরম করে নিয়েছি। আজকে থেকে আমরা প্রেশার কুকারের মধ্যে অল্প তেলে লুচি ভাজা করে নিতে পারবো। যদি আমরা কড়াইতে লুচি ভাজি সেক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে লুচিটাকে ভাজতে গেলে তেল দিতে হয়। আর প্রেশার কুকারের মধ্যে যদি আমরা অল্প একটু, খুব বেশি হলে দু থেকে তিন চামচ তেল দিই, আর এর মধ্যে যদি আমরা লুচিগুলোকে ভেজে নিই, সেক্ষেত্রে কিন্তু অল্প তেলের মধ্যেই আমাদের ফুলকো ফুলকো লুচি ভাজা সম্ভব হয়ে যাবে, যার জন্য আমাদের প্রচুর পরিমাণ তেল কিন্তু খরচা হবে না। তো প্রেশার কুকারের মধ্যে এবার থেকে যদি লুচি ভেজে নাও, তাহলে যেরকম কাজের সময় আমাদের তাড়াহুড়োর মধ্যে কড়াই আটকা থাকলেও আমরা লুচিগুলো ভেজে নিতে পারবো, ঠিক সেরকমই অল্প তেল দিয়েও কিন্তু আমরা লুচিগুলো ভাজা সম্ভব করে নিতে পারি। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।